তিনটি পাপ করলে আপনি তাড়াতাড়ি মারা যাবেন, আপনার হায়াত কমে যাবে, আপনার হায়াতে বরকত থাকবে না। প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার, মনে রাখবেন যে তিনটি পাপ এমন রয়েছে যেই পাপ যদি আপনি করেন তাহলে আপনার হায়াতে কোনো বরকত থাকবে না, আপনি তাড়াতাড়ি মারা যাবেন। মনে রাখবেন, পাপ করা এটা কিন্তু কোনো অন্যায়ের কাজ না, বরং পাপ করে যদি আপনি তওবা না করেন সেটা হচ্ছে অন্যায়ের বিষয়। মানুষ পাপ করবে, এটাই হচ্ছে মানুষের বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষকে সৃষ্টি করেছেন তখন থেকে আল্লাহ তাআলা জানতেন যে এগুলো দুনিয়াতে গিয়ে পাপ করবে, অন্যায় করবে, এজন্যই আল্লাহ তাআলা নিজের নাম গফফার রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা যখন মানুষকে সৃষ্টি করেছেন তখনই নিজের নাম গফফার রেখে দিয়েছেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন জানতেন যে মানুষ দুনিয়াতে গিয়ে পাপ করবে, অন্যায় করবে, আর আমার কাছে তওবা করবে, আমি রব তাদেরকে ক্ষমা করে দিব। এই জন্যই আল্লাহ তাআলা নিজের নাম গফফার রেখে দিয়েছেন। এই জন্য প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা, মানুষ পাপ করবে এটাই হচ্ছে মানুষের বৈশিষ্ট্য। পাপ করা অন্যায়ের কোনো বিষয় না, বরং পাপ করে যদি আপনি তওবা না করেন সেটা হচ্ছে অন্যায়ের বিষয়। কিন্তু তিনটি পাপ এমন রয়েছে যে পাপগুলি যদি আপনি করেন তাহলে আপনার হায়াতে বরকত কমে যাবে, আপনার হায়াতে বরকত থাকবে না, আপনি তাড়াতাড়ি মারা যাবেন। তার মধ্যে ফার্স্ট এক নাম্বার হচ্ছে আশ-শিরক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহ তাআলা শিরিকের গুনাহ কখনো ক্ষমা করেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে এই ব্যাপারে বলে দিয়েছেন। কোরআন খুলেন, 5 নম্বর পারা, 5 নম্বর পৃষ্ঠা, 4-5 নম্বর লাইন, সূরা নিসা এর 48 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফির, আল্লাহ রাব্বুল আলামিন কখনো ক্ষমা করে না, আন ইউশরিক বিল্লাহ, যারা আল্লাহর সাথে শিরিক করে, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো ক্ষমা করে দেয়। এই জন্য প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফির আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলা কখনো ক্ষমা করে না যে আল্লাহর সাথে শিরিক করে, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া যত গুনাহ আছে আল্লাহ তাআলা যদি চায়, লিমান ইয়াশা, আল্লাহ তাআলা যদি চায় সেগুলো ক্ষমা করে দিতে পারে, কিন্তু শিরিকের গুনাহ কখনো ক্ষমা করে দেয় না। এই জন্য ফার্স্ট এক নাম্বার হচ্ছে কখনো আল্লাহর সাথে শিরিক করা যাবে না। আপনি যদি আল্লাহর সাথে শিরিক করেন তাহলে আপনার হায়াত কমে যাবে, হায়াতে বরকত থাকবে না, আপনি তাড়াতাড়ি মারা যাবেন। সেকেন্ড, দ্বিতীয় নাম্বারে পিতামাতার সাথে খারাপ আচরণ করা। প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার, মনে রাখবেন পিতামাতার সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না। আপনি যদি পিতামাতার সাথে খারাপ আচরণ করেন তাহলে আপনি তাড়াতাড়ি মারা যাবেন, আপনার হায়াতে বরকত কমে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলে দিয়েছেন যে তোমরা পিতামাতার সাথে ভালো আচরণ করো। কোরআন খুলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলে দিয়েছেন, 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা, 6, 7, 8, 9 নম্বর লাইন, সূরা বানী ইসরাঈলের 23 এবং 24 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا, এক নম্বরে তোমার রবের ইবাদত করতে হবে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং